বাঁকুড়ার সোনামুখীর মনোহরতলা রাস উৎসব ও জলখেলি এলাকার অন্যতম বিখ্যাত ঐতিহ্য। টানা তিন দিন ধরে চলে এই রাস উৎসব, আর তার পরের দিনই হয় প্রভু শ্যামসুন্দরের জলখেলি, যা গুরু ও শিষ্যের মিলনের এক অনন্য মুহূর্ত। এই দিন স্বয়ং গুরু শিষ্যের সঙ্গে দেখা করতে আসেন, আর সেই দৃশ্য দেখার জন্য হাজার হাজার ভক্ত ভিড় জমান। বাবা মনোহর ছিলেন মনোহরতলার প্রভু শ্যামসুন্দরের একনিষ্ঠ ভক্ত। সারা জীবন তিনি প্রভুর সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। রাস উৎসবের শেষ দিন অর্থাৎ তৃতীয় দিনের পরের সকালে প্রভু শ্যামসুন্দরকে তার সেবায়েতেরা কিছুক্ষণের জন্য বাবা মনোহরের মন্দিরে নিয়ে যান। এ সময় মদনমোহন ও রাধারানী তাদের মূল মন্দিরে ফিরে যান, কিন্তু শ্যামসুন্দর ও তার রাধারানী যান প্রিয় শিষ্যের সঙ্গে দেখা করতে। রাসমঞ্চ থেকে বাবা মনোহর দাসের মন্দির পর্যন্ত ভক্তরা প্রভুর গান গাইতে গাইতে শোভাযাত্রা করে নিয়ে যান প্রভুকে। সেখানে প্রভুর জন্য চিড়ে দইয়ের ভোগ নিবেদন করা হয়, আরতি হয়, আর এরপরই শুরু হয় মূল আকর্ষণ জলখেলি। শ্যামসুন্দরকে ফুলে সাজানো একটি ভেলায় বসিয়ে পুকুরে তিনবার ঘোরানো হয়। এই ঘটনাকে বলা হয় জলখেলি। এই দিনে ভক্তদের সৌভাগ্য হয় প্রভুর চরণ স্পর্শ করার, এমনকি কেউ কেউ প্রভুকে কোলে নিতেও পারেন। জলখেলি শেষ হওয়ার পর সেবায়েতেরা প্রভুকে আবার মূল মন্দিরে ফিরিয়ে নিয়ে যান। সেখানে প্রভুর পঞ্চগব্য স্নান হয়। এরপর আর কেউ তাকে স্পর্শ করতে পারেন না। মন্দিরে তখন আরতি হয় এবং প্রভুর জন্য ভাত ভোগ নিবেদন করা হয়। যার পালি থাকে তার বাড়িতেই সেই ভোগ রান্না হয়। ভোগ শেষে প্রভু ফিরে আসেন তার আসন মন্দিরে। প্রতি বছর এই উৎসবে বিপুল ভক্ত সমাগম হয়। দূর দূরান্ত থেকে মানুষ আসেন প্রভুর দর্শন নিতে ও তার প্রসাদ গ্রহণ করতে। পুরো পরিবেশে ছড়িয়ে পড়ে ভক্তি, আনন্দ আর গভীর আধ্যাত্মিকতার অনুভূতি। বাঁকুড়া সোনামুখীর থেকে আব্দুল হাইয়ের প্রতিবেদন, আমাদের টিভি।
যে শ্যামের মন্দিরে যে রাসটি হয় সে সম্পর্কে আপনি একটু কিছু বক্তব্য দিলে খুব ভালো হয়।
হ্যাঁ, বক্তব্য বলতে আমাদের রাস বহু পুরনো, তো কত বছরের পুরনো তা জানি না। তা রাস হচ্ছে আমাদের শ্যাম রায় উনি বিগ্রহ এক সন্ন্যাসী প্রতিষ্ঠিত। এরপর তা আমরা আমরা উত্তরাধিকার মানে উনি ছেড়ে দেওয়ার পর আমাদের অধিকারী বংশ ওই ঠাকুর সে বাড়িতে হিসেবে পায়। সেই থেকে ও কপুরুষ চলছে আমরা তা জানি না। তারপরে আমরা এখন মোটামুটি আমার বয়স এখন তিয়াত্তর বছর, আমি সেই রাস দেখে আসছি। আমাদের রাস ওই রাস হয় তিন দিন, আর চার দিনের দিনে সকালবেলায় আমাদের যে মনোহর যে রয়েছে তিনি হচ্ছেন আমাদের ঠাকুরের শ্যাম রায়ের মানে ভক্ত শিষ্য যা বলবেন, মানে উনি এখানে এসে চৈতন্যদেবের আমলে চৈতন্যদেব যখন ওই নবদ্বীপ থেকে চলে যায়, তারপরে উনারাও সব বেরিয়ে যায়, তখন এসে এই সোনামুখী তিনি আধিষ্ঠান হন এবং সেই থেকে সে উনি এখানেই রয়ে গেছেন। এখানেই কুম্ভক যোগ নিয়ে মঠ মন্দির তার উপরে স্থাপনা করা আছে। আর সেই ওই রাসের সেই রাসের পরদিন জলখেলি যেটা বলছে, সেই রাসের পরদিন ওই শিষ্যরা ওখান থেকে যারা ওই মনোহরের যারা সবাই তারা এসে ঠাকুরকে নিয়ে গিয়ে মন্দিরে তাই সেখানে সিংহাসনে বসিয়ে পূজা আজা আরতি হয়। আর এবং আমাদেরকে একটা বার্ষিক দেওয়া হয়, মানে সম্মান ইয়েতে, মানে গুরুদেবকে একটা বার্ষিকী দেয়। গুরুদেব বলতে তিনিও তো দেবতা, সেও দেব, মনোহর দেবতা, এবং বার্ষিক আমাদেরকেই দিচ্ছে তারা, এবং সেই হিসেবে সেখানে রাস পরিচালনা হয়। আর এরপর সেখানে ওই যারা ঠাকুর নাচ ইয়ে গান করে তার দিকে তারপর দিন এখানে উৎসব করে। এবং জলে মানে জলখেলি বলতে একটা পুকুর আছে, পুকুরে সেখানে ভেলা সাজিয়ে দুজন কি তিনজন সেই ভেলার মধ্যে গিয়ে ঠাকুরকে নিয়ে চারদিক থেকে জল ছোড়া হয় এবং চারদিকে সেই পুকুরের ইয়ে চারদিকে তাকে ঘুরোনো হয়, নিয়ে সমস্ত পাড়ে পুকুর পাড়ে লোক দাঁড়িয়ে থাকে এবং তারা সেটা আনন্দ উপভোগ করে। তারপরে মন্দিরে ঢুকে সেখানে আরতি হয়, আরতি আরতি হয়ে তারপরে ভাত ভোগ হয়, ভোগ হয়ে পর লোকজন খাওয়া দাওয়া হয়। এই হচ্ছে রাসের এবং অধিক পুরনো।
হুম।
এবং এখানে আর একটি রাস আছে, সেটি পাশে আছে গোপীনাথ জিউ, তা সেখানেও একটি রাস হয়। সে তারাও ওই তিন দিন ওই ঠাকুরের ইয়েতেই ইয়েতে পাওয়া আর কি। ঠাকুরের আগে তারা ওই ওইটা আমাদের শ্যাম রায়ের সেবায় ছিলেন আর কি, শ্যাম রায়ের সেবাই ছাড়ে তারপর তিনি ওনার ঠাকুর ঠাকুর প্রতিষ্ঠা করে ব্যানার্জিরা ব্যানার্জিরা তারা একটি রাস করে এবং সেও তিন দিনের রাস হয়। আর ওই জলখেলি বলতে ওই মন্দিরে তারপর দিন নামিয়ে দিয়ে তার সেখানে জলে চান টান করিয়ে আর ভোগ টোগ দেয়। আর এই হচ্ছে আমাদের রাসের ইতিহাস।
ঠিক আছে, ধন্যবাদ।